Jalpaiguri র জামতলায় অবস্থিত মারুতি মাল্টি জিম ও যোগা কেন্দ্রের সামাজিক কাজ হিসেবে রক্তদান শিবির। Jalpaiguri র মারুতি মাল্টি জিম শুধু শরীর চর্চার জন্যই নয়, সামাজিক দায়বদ্ধতার ক্ষেত্রেও নজির গড়ল। Jalpaiguri ব্লাড ব্যাংকে প্রায়শই রক্তের সংকট দেখা দেয়। সেই সংকট মেটাতে এগিয়ে এলো জিমের সদস্যরা। আজ সকালে সেই জিমের মধ্যে এক বিশেষ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মারুতি মাল্টি জিমের উদ্যোগে আয়োজিত এই ক্যাম্পে সকাল থেকেই সদস্যদের ভিড় দেখা যায়। প্রতিষ্ঠানের আশা, এদিন প্রায় 80 থেকে 100 ইউনিট রক্ত সংগ্রহ হবে। সকলে স্বেচ্ছায় রক্তদান করে সমাজের প্রতি নাগরিক দায়িত্ব পালন করার বার্তা দেন। এই উদ্যোগে ব্লাড ব্যাংকের কর্তৃপক্ষ কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
বিভিন্ন শরীরচর্চা হয়ে থাকে, যোগ এবং যোগাসন এবং বিভিন্ন মেডিটেশন এবং বিভিন্ন শরীরচর্চা হয়ে থাকে প্রতিষ্ঠানে। তো এখানটায় অ্যাকচুয়ালি আমরা চেষ্টা করছিলাম দীর্ঘ 9 বছর ধরে আমাদের পথ চলা। তো দীর্ঘ 9 বছর ধরে আমরা বিভিন্ন মানুষ আমরা একসাথে হচ্ছি, একসাথে আমরা ওয়ার্কআউট করছি, আমরা শরীরচর্চা করছি। তো এটাই আমাদের আসপেক্ট ছিল যে আমরা একদিন একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করব। তো যেহেতু ব্লাড ব্যাংকে ব্লাড পাওয়া যায় না এবং ব্লাডের আকাল থাকে, তো তার জন্য আমরা এই উদ্যোগ নেই। আমাদের এদিকে সামনে আমাদের জিমের, আমাদের প্রতিষ্ঠানের সব সদস্য সদস্যরা সবাই একসাথে হয়ে এই উদ্যোগ এবং সবার এই উদ্যোগই এটা সাফল্যমণ্ডিত হয়তো হবে আশা করি।
কত ইউনিট রক্ত আশা করছেন?
আমরা তো 80 থেকে 100 ইউনিট আশা করছি, এখন দেখা যাক কী হয়।
এবার কি প্রথম আপনাদের?
এই প্রথম, এই প্রথম। আমাদের বহুদিনের এটা প্রচেষ্টা ছিল যে আমরা ব্লাড ডোনেট করব, কিন্তু এখনও পর্যন্ত এটা হয়ে ওঠেনি। যাক, আজকে তো আমাদের প্রতিষ্ঠানের অ্যাকচুয়ালি প্রতিষ্ঠা দিবস আজকে আমাদের।